আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে জহির এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আজ পঁচিশে এপ্রিল রোজ শুক্রবার। আজ আসছি রাজশাহী কাটাখালি কবুতর হাটে। এই হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। শুক্রবার বড় হাট হয়, বেশি কবুতর ওঠে। আজ হাটে অনেক কবুতর। যারা হাটে আসবেন তারা শুক্রবারে আসবেন, তাহলে বেশি কবুতর পাবেন। হাটে আসলে অবশ্যই কবুতর দেখে শুনে নেবেন। হাটে সব ধরনের কবুতর পাওয়া যায়, সুস্থ অসুস্থ, ভালো খারাপ। যাদের নাম্বার দিচ্ছি তাদের বাসায় যায় উড়াবাজি দেখে নেবেন, ডেলিভারি নেওয়া থেকে বিরত থাকবেন। চলুন দেখা যাক আজকে কবুতরের বাজার দর। ভাই এই কবুতরটাই দেখাই। এটা নর না মাদি ভাই? এটা নর কবুতর। উড়ানো আছে এটা? কয় ঘন্টা উড়ে? হ্যাঁ তাই নাকি? কত পড়বে ভাই দাম? ছয়শো টাকা।
ওই লোকের চেহারাটা একটু নেন ভালো করে।
কবুতরটা সুন্দর। এগুলো সব রাজশাহী গিরিবাজ ভাই? আচ্ছা, দু একটা ভালো কবুতর দেখান দেখি, ভালো উঠবে এরকম।
এই প্লটটা একটা,
এই ফুলেরটা এটা বাইর করে দেখানো যাবে না?
প্লটটা
এই ফুলেরটা নাকি উড়ানো আছে এগুলা?
এই প্লটটা, হ্যাঁ এটা ওটা রানিং।
কয় ঘন্টা উড়ানো আছে? পাখাটা দেখি একটু। কাটা আছে না?
হুম, কাটা আছে আপাতত
কয় ঘন্টা উঠবে আনুমানিক?
চারের উপরে ভাই।
চার ঘন্টার উপরে। কত পড়বে ভাই এটা?
পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা যাচ্ছেন, নামদার করা যাবে। হ্যাঁ, অনেক কবুতর আছে। ভাই আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা কাজলা।
কাজলাতে। কেউ কবুতর চাইলে দিতে পারবেন তো নাকি? কেউ কবুতর চাইলে দিতে পারবেন? আর নাম্বারটা বলে দেন ভাই। হ্যাঁ নাম্বার দেন, যা যাতে আপনার বাসায় যায় মানুষ দেখে শুনে কবুতর যাতে নিতে পারে।
Zero one seven five four eight four five nine six eight.
Zero seven five four eight four five nine six eight. এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কাজলাতে বাসা, বাসায় যায় ওড়াবাজে দেখে নেবেন, ডেলিভারি নেবেন না কেউ।
এটা কি মাদি ভাই? ও আচ্ছা, উড়া উড়াননি না এগুলা? আচ্ছা, কত পড়বে এটা? তিনশো চাচ্ছেন, দাম দর করা যাবে। এটা মাদি কবুতর, তিনশো টাকা দাম চাচ্ছে ভাই। এটা কি জাত ভাই?
এটা সবুজ কবুতর, এটা গিরিবাজ চলে।
এটা মাদি নাকি?
হ্যাঁ, এটা মাদি, ওটা নর।
এই কবুতর উড়ে কেমন? এই কবুতরটা তিন ঘন্টা গ্যারান্টি উঠবে নাকি? কত পড়বে মাদিটা? তিনশো টাকা চাচ্ছেন, তিন ঘন্টা উঠবে, তিনশো টাকা চাচ্ছে ভাই। জাত কি ভাই এটা?
সিলেটি মাদি,
সিলেটি
চোখ লাল হবে রোদে থাকলে, যদি ঘরে ঘরে রাখে সব কবুতর কমে যাবে।
মাদি ভাই এটা।
হ্যাঁ,
পাখাটা দেখান তো একটু, কাটা আছে না?
খাঁচাতে থাকবে ভালো জিনিস সবসময় মানুষের বাড়িতে খোপে থাকবে, লফটে থাকবে।
উড়বে কেমন ভাই এটা?
হ্যাঁ ভাই, এই না উড়ে ভাই, হ্যাঁ চার পাঁচ ঘন্টা উড়ে, তারপর বাকিটা উস্তাদের কাজ।
উড়বে কেমন আনুমানিক? চার পাঁচ ঘন্টা উড়বে। দাম দাম কত যাচ্ছেন এটা?
যা আছে পনেরোশো কম আছে,
পনেরোশো। মাদি, সিলেটি মাদি পনেরোশো দাম। ঠিক আছে। আর একটা ভালো আছে এরকম?
আর নাই।
আর নাই। কি জাত এটা?
গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ। পাখাটা দেখি। উড়া উড়াইছে কবুতর এটা?
হ্যাঁ ভাই,
কতক্ষণ উঠছে?
এই এক ঘন্টা, এক ঘন্টা
হ্যাঁ, এক ঘন্টা উড়ে না? আচ্ছা, কত পড়বে দাম?
তিনশো।
তিনশো টাকা যাচ্ছ। ঠিক আছে। আর একটা ভালো কবুতর আছে খাঁচায়?
হ্যাঁ ভাই, ওই যে সাদাটা।
কোনটা, সাদাটা না বিলং? ঠিক আছে। কি ভাই নর কবুতর? কেমন উঠবে বলতেছে? কেমন উঠবে তাই বলতেছে।
উড়ার তো সম্ভাবনা আছে ভালো।
আচ্ছা, কার ভাই কবুতর এটা? এই ভাইয়ের?
ও কিনবে।
কত দিয়ে নিলেন ভাই?
লি নাই এখনো।
এখনো নেননি না? আচ্ছা। আর এটা ভাই?
এটাও ভাই এই ভাইয়েরই, এটাও নয়,
এটা নর নাকি? কেমন উঠবে বলতেছে ভাই?
উড়বে ভালোই উড়বে।
কত যাচ্ছে এটা ভাই? কত কত যাচ্ছে এটা?
আড়াইশো টাকা দাম চাচ্ছি।
আড়াইশো চাচ্ছে।
নাকি রে দোস্ত, আমি দুঃখ বলিনি, সবাই বলেছে।
সাদা দুইটা জোড়া নাকি ভাই? সাদা দুইটা জোড়া। ওড়াবাজি কেমন এটার? হ্যাঁ, ভালো হবে না তাই উড়াননি না? মাদিটা উঠবে, নর উঠবে না? না আচ্ছা ভাই, সত্যি বলার জন্য ধন্যবাদ আপনাকে। এটা নর, এটা নর। আর এই সাদাটা মাদি। মাদিটা ভালো হবে তাই বলতেছেন। কত করে জোড়া এটা? সাড়ে ছয়শো চাচ্ছেন, দাম দর করা যাবে।
এটা কি মাদি?
কি জাত ভাই এগুলা?
মাদি।
এটা ভা
ওটা গিরিবাজ কবুতর।
এই কবুতরটা কেমন হবে ভাই?
এই জোড়া সবচেয়ে ভালো কবুতর ভাই।
এই জোড়াটা
আমার বাড়ির ফার্স্ট কবুতর গিরিবাজের ভিতর।
উড়ে কেমন? এটা
মাদে আমার চার ঘন্টা উড়ানো আছে, আর নয় তিন ঘন্টার মতো।
তিন চার ঘন্টা উড়বে গ্যারান্টি একবারে নাকি? দাম দাম কত পড়বে এটার?
দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা। বাজি আছে?
মাদির বাজে আছে, নরের বাজে।
মাদির আছে না, নরের নাই।
মাদিরা সব দিক দিয়ে ভালো, আপনার উড়ন খেল সবই ভালো।
ঠিক আছে ভাই। এগুলো বাচ্চা নাকি? কতগুলো আনছিলেন আজকে?
ভাই নিয়ে এনেছি ষোলোটা
ষোলোটা। এ দুইটা ভালো হবে। এটা কি কালদম নাকি?
গিরিবাজ কবুতর ভাই,
কালদম না রাজশাহীর গিরিবাজ?
রাজশাহী গিরিবাজ।
রাজশাহীর। এটা কেমন উঠবে?
এখান ভাই সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা উঠবে। আচ্ছা, দাম কত পড়বে পিস?
ভাই সাড়ে তিনশো টাকা পিস নেবো।
সাড়ে তিনশো টাকা পিস চাচ্ছেন। বাসাতে আরও আছে নাকি?
জি ভাই, zero one three one zero two three four six one.
নাম্বারটা বলে দেন ভাই। Zero one three one zero two three four six one two. আচ্ছা ভাই, যারা নেবেন বাসায় যায় ওড়াবাজি দেখে নেবেন, ডেলিভারি নেবেন না কেউ।
আপনি কালারিং ছাড়া বিক্রি করেন না নাকি?
না, সবগুলোই দেখাই, ভালো কবুতর ভালো দেখান যাতে উঠবে ভালো।
এগুলা ভাই বাচ্চা করার কবুতর, এগুলা উড়ার কবুতর না।
এটা এগুলো
ডিম বাচ্চা করতে হবে এগুলা।
এগুলো উড়াননি না?
না, এগুলা উড়াই না, এগুলা বাচ্চা, এগুলা বাচ্চা উড়ানো আছে, বাচ্চা ভালো, বাচ্চা ভালো উড়ে।
বাচ্চা কেমন ওড়ে?
এগুলো খেল হয় না, বাট অনেক আকাশে একদম।
ভালো ওড়ে, খেল হবে না, শুধু উড়বে, হাই ফ্লায়ার। কত পড়বে ভাই জোড়া এগুলো?
এরা ভাই সাতশো টাকা জোড়া চাচ্ছে।
সাতশো যাচ্ছেন। আচ্ছা, দাম দর করা যাবে।
হ্যাঁ, দাম দর করা যাবে, একটু করা যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এই জোড়াটা দেখি, অনেক বাচ্চা আছে উড়ানোর মতো।
না না, এটা না, ওটা মাদি ভাই যেটা ধরছেন।
এটা কি জাত ভাই?
এটা রামপুরি ক্রস করানো ইয়াদের।
আচ্ছা দুইটা একসাথে ধরেন, দুইটা একসাথে ধরেন।
এটা রামপুরি কামাঘাটের ক্রস,
এটা রামপুরি আর হচ্ছে ইয়ে দেখ না, রামপুরি আর হচ্ছে গিরিবাজ দিয়ে ক্রস করানো কবুতর। এই বাচ্চাও ভালো, মানে এই কবুতরগুলো আমি আকাশে দিই নাই
রামপুরি গিরিবাজদের ক্রস। উড়ে কেমন বাচ্চা? বাচ্চা উড়াননি না?
না, বাচ্চা উড়াইছি কিন্তু এগুলো দিই না, এগুলো বাচ্চার বাচ্চা ভালো উঠছে, এগুলোর খেল হয় না এগুলো।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কেমন উঠছে? ভালো উঠছে। মানে বাসায় উড়ার কবুতর পাওয়া যাবে চাইলে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven eight double one two three zero হ্যাঁ two three zero five
Zero zero one seven eight double one two three zero five one. আচ্ছা ভাই, নাম কি আপনার?
Nisha.
Nishad ভাই। আচ্ছা ঠিক আছে। এগুলা কি জাত ভাই? এগুলা
এগুলো সব ক্রস করা কবুতর, হ্যাঁ পাকিস্তানের ক্রস করা।
সব ক্রস করা তাই না? এগুলো উড়ে কেমন ভাই এগুলা?
এটা উড়ে মোটামুটি পাঁচ ঘন্টা ছ ঘন্টা উড়বে।
পাঁচ ছয় ঘন্টা উড়বে। আচ্ছা, কত করে জোড়া চাচ্ছেন?
সাতশো টাকা জোড়া,
সাতশো টাকা জোড়া যাচ্ছেন। আচ্ছা, আপনার নাম্বারটা কি দেওয়া যাবে?
দাম দর করা যাবে। Zero one seven nine five four one two six one.
Zero one seven nine five four one four two six one. আচ্ছা, এই দুই একটা কবুতর দেখালে ভালো হতো ভাই। এই যে এই কবুতরটা ভালো হবে মনে হচ্ছে নাকি? যেটা ভালো হবে সেটা দেখাবেন। এই জোড়াটা নাকি?
এক জোড়া।
আচ্ছা, এগুলা ভালো হবে, উড়বে ভালো।
এগুলো ভালো কবুতর, এগুলো পাকিস্তানি ক্রস করা আছে।
পাকিস্তানি কবুতরের সাথে ক্রস করা।
হ্যাঁ, এগুলো ব্লাড লাইনও ভালো হবে, চোখও সুন্দর, কবুতরও সুন্দর।
চোখটা দেখাই একটু। পাঁচ ছয় ঘন্টা উড়বে।
হ্যাঁ
ঠিক আছে, ভাইয়ের নাম্বার দিলাম, কেউ নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাসায় যায় ওড়া বাজি দেখে নেবেন। এগুলো বাজি নাই মনে হয়, শুধু উড়বে তাই না?
হ্যাঁ, এগুলো উড়বে, বাজির কবুতর বিক্রি করে দিলাম।
ঠিক আছে।
সবই একই কালার
জনি ভাইয়ের কবুতর আজকে কালেকশন তো অনেক বেশি মনে হচ্ছে।
বেশি, এই দুটো এক জোড়া,
দুইটা এক জোড়া তাই না? এটা ওড়াবাজি কেমন এগুলার?
এগুলা বাজি বেশি,
তাই জোড়া কেমন পড়বে?
জোড়া তিন হাজার টাকা দাম এগুলো।
তিন হাজার চাচ্ছেন। এই কালারের নাম কি এটার?
এগুলো বিস্কুট বলে, লাইট বিস্কুট।
Biscuit, light biscuit. আচ্ছা ঠিক আছে।
ঝুটুনি। এই যে এটা, এই জোড়া হলো গরমা।
ওই কালারের অনেক তিন চার জোড়া আছে নাকি?
হ্যাঁ অনেক কয় জোড়া আছে। এটা হলো গরমা, এটা গরমা।
এটা আরেক জোড়া। এইটা কি মাদিটা গরমা?
হ্যাঁ
আর খেল। আচ্ছা, কত পড়বে এটা?
এগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার চাচ্ছেন।
তিন কালার যেগুলো আছে তিন হাজার টাকা জোড়া চাচ্ছে। এগুলো তিন হাজার টাকা জোড়া, সবই জোড়া,
লাইট বিস্কিট কবুতর, এটাও তিন হাজার পড়বে।
তিন হাজার করে জোড়া পড়বে।
আচ্ছা,
এটা মাদি সিঙ্গেল, এটা সিঙ্গেল,
এটা কি কালার? সিঙ্গেল মাদি। এটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা যাচ্ছে।
এ জিরা জিরা জিরাটা দেখি, তাহলে বিস্কিট এক জোড়া দেখি। এটা বিস্কিট।
বিস্কুট লোম নাই পায়ে বারোশো টাকা রাখা যাবে, বারোশো।
আচ্ছা, এটা তো পায়ে লোম নাই দেখতেছি। বারোশো। আচ্ছা, ওরা বাজি কেমন এটার?
ওরন বাজিয়ে এখানে দেবে, নটার বাজিয়ে।
তাই। আচ্ছা ঠিক আছে।
এটা কি? এটা গত হাটে মনে হয় দেখাইছিলাম নাকি?
কতটা এক জোড়া বেশি দিচ্ছি এগুলো আর
আচ্ছা, এটা আরেকটা। এটা কি কালার বলে এটা?
এগুলো সিমি কালার বলে, ছাই সিমি।
অ্যাশ সিমি নাকি? আচ্ছা, এটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। এটা সাদা শ্বেত, সাদা। ওরা বাজি কেমন এগুলার?
এগুলো বাজি ভালো, উড়ন বাজি।
বাজি ভালো। আচ্ছা, কত পড়বে এটা?
এটা পনেরোশো টাকা জোড়া আছে, পনেরোশো।
পনেরোশো যাচ্ছেন। আচ্ছা,
টাইগার জোড়া আছে জোড়া
টাইগারটা গত হাটের এটা নাকি? না, এটা আরেক জোড়া।
গত হাটে।
আচ্ছা, এটা দেখ, টাইগার জোড়া। এটা ওড়াবাজি কেমন হবে?
এগুলা উড়ন বাজি ভালো, এগুলা পনেরোশো টাকা জোড়া চাওয়া।
কত পড়বে এটা? পনেরোশো। আচ্ছা,
জোড়া হলে যে কফি কালার ঘুরে জোড়া আছে,
আজকে অনেক কালেকশন তোদের, আজকে বহু কালেকশন।
বহু কালেকশন।
আরো দুইটা খাঁচা আছে, এটা প্রথম খাঁচা। এটা
এই দুটা জোড়া, এটা কফি কালার, এগুলা বারোশো টাকা রাখা।
এটা কি কফি নাকি? আচ্ছা, এটা কত পড়বে? বারোশো। আচ্ছা,
এক জোড়া আছে
আজকে অনেক কালেকশন আছে, যাদের লাগবে জনি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করবেন। এটা কি জিরা মুশকি? এটা কত পড়বে এটা?
জিরা মুশকি, চকলেট কালার, পনেরোশো টাকা জোড়া। এগুলো
পনেরোশো না? আচ্ছা ঠিক আছে। এটা একটা খাঁচা দেখানো হলো, আরেকটা খাঁচায় যাব। এটা দোবাজ, সবুজ দোবাজ না?
সবুজ জোড়া,
আচ্ছা, এটা ওড়াবাজি কেমন হবে এগুলার?
বাজি উড়ন সব ভালো।
ভালো। কত পড়বে এটা?
পনেরোশো টাকা জোড়া এগুলো।
পনেরোশো। আচ্ছা ঠিক আছে। এটা সবজি নাকি?
হুম, পনেরোশো টাকা জোড়া।
এটাও পনেরোশো পড়বে। ওড়াবাজি কেমন এগুলার?
এগুলা বাজি বেশি লটটা, মাদিরের একটু কম বাজি,
আচ্ছা ঠিক আছে। কালো জাগ দেখান এক জোড়া, খাঁচায় অনেক কবুতর। এটা কালো জাগ, এগুলোর ওড়াবাজি কেমন?
মাদিরের বাজি বেশি।
মাদির বেশি। আচ্ছা, কত পড়বে জোড়া?
পনেরোশো টাকা জোড়া পড়বে এগুলো।
পনেরোশো টাকা জোড়া পড়বে।
যাক মেলা কয় জোড়া আছে, পনেরোশো টাকা জোড়া।
জাগ অনেক জোড়া আছে, চার পাঁচ জোড়া হবে।
আর ঝুটি মোজা বাদে এলে হাজার টাকা জোড়া পড়বে, ঝুটি মোজা বাদ।
আচ্ছা, ঝুটি মোজা থাকলে পনেরোশো নাকি? আর ঝুটি মোজা বাদ নিলে হাজার টাকা।
হ্যাঁ, ঝুটি মোজা বাদ হলে হাজার টাকা হ্যাঁ বাপ,
লাল, এটার সাথে।
মাটি ওই পাশে রেখে
আচ্ছা আচ্ছা, লালের এর সাথে জোড়া দিছে তাই তো বলি।
এই লাল দুটো এক জোড়া
লাল দুটো এক জোড়া। আচ্ছা, কত পড়বে এটা?
পনেরোশো টাকা জোড়া যাচ্ছে, পনেরোশো।
পনেরোশো।
দু একশো খাটো বড় হবে।
এই লাল দুটো এক জোড়া।
এই লাল দুইটা এক জোড়া। এগুলার ওড়াবাজি কেমন?
এগুলো উড়ন বাজি ভালো, এগুলো পনেরোশো কেজি দু একশো খাটো বড় হবে দাম।
আচ্ছা, কত পড়বে এটা? পনেরোশো। এটা তো মোটামুটি দেখানো হলো। এই পাশে থেকে দু এক জোড়া দেখাবেন নাকি? এটা তিন নাম্বার খাঁচা ভাইয়ের। এখানে একটু ওড়ার কবুতর আছে। এগুলা ওড়ার কবুতর বেশি নাকি এর ভিতর?
চরম উড়ন দুটো এক জোড়া।
এটা না,
ছবি তুলে গেল রে। দুটো এক জোড়া।
এগুলা কত পড়বে? এগুলা বারোশো।
এগুলো বারোশো টাকা জোড়া আছে।
এগুলো চাওয়া দাম, দাম দর হয়তো কিছু কমানো যাবে।
এই জোড়া বারোশো।
যারা নেবেন দাম দর করে নেবেন। এটা বারোশো নাকি? আচ্ছা ঠিক আছে।
এটা টাইগার জোড়া, এটা
টাইগার, এগুলো ওড়ার কবুতর সব না?
এগুলো উড়বে পাঁচ ছয় ঘন্টা উড়বে, পাঁচ ছয় ঘন্টা উড়বে।
কত পড়বে এটা? পাঁচ ছয় ঘন্টা উঠবে। ঠিক আছে। কবুতর অনেক আছে, কোনটার সাথে কোনটা জোড়া বোঝাই মুশকিল।
সিঙ্গেল পায়রা,
সিঙ্গেল না এটা? আচ্ছা, নর নাকি?
ওগুলো উড়ন প্রচুর ন, এটা আটশো টাকা যাচ্ছে।
কত পড়বে এটা? আটশো টাকা যাচ্ছেন। ঠিক আছে।
এগুলো সিঙ্গেল মাঝে সবুজ
সবুজ সিঙ্গেল মাদি।
single.
আচ্ছা ঠিক আছে। কবুতর অনেক আছে, অনেকই দেখাইলাম। যারা লাগবে জনি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
Zero one seven two double eight বাইশ তেষট্টি।
Zero one seven two double eight six বাইশ তেষট্টি। এটা জনি ভাই। জাক ফুলের কবুতর। এটা জোড়া কত পড়বে ভাই? এটা ষোলোশো টাকা দাম চাচ্ছে ভাই। সব রাজশাহী গিরিবাজ কবুতর, বাচ্চা এবং রানিং। রানিং গুলো পাঁচশো ছয়শো টাকা জোড়া যাচ্ছে, বাচ্চা করে চারশো টাকা। এই পাশে আছে কিছু,
এবার আপনি কবিতর করেন, হ্যাঁ গিরিবাজ।
এগুলো সব গিরিবাজ নাকি? আপনি থাকেন, সমস্যা নেই, আপনাকে দেখা যাবে না।
এই ভিডিও করবেন আপনি, ভিডিও করেন না,
জোড়া কেমন পড়বে জোড়া?
ঠিক নাই, পাঁচশো ছশো সাতশো
পাঁচশো ছয়শো সাতশো কোয়ালিটি অনুযায়ী।
ভিডিও করে কি হবে রে চাচা? আমি তো ওইভাবে তো আমি গ্রাম থেকে কিনে আসি, বুঝলেন? ও ভিডিও করে কি হবে?
অনেকগুলো কবুতর আনছে। রোদের তাপের কারণে মানুষ আজকে হাট থেকে তাড়াতাড়ি চলে গেছে, এই জন্য কবুতর নিয়ে সবাই বসে আছে। এসব গিরিবাজ না ভাই এগুলা?
গিরে আছে, ঢাকায় আছে।
গিরিবাজ আর ঢাকাইয়া। গিরিবাজ গুলো রাজশাহী নাকি ভাই?
জি, রাজশাহী।
এগুলো কেমন উঠবে ভাই?
ভালোই ওরে ভাই।
জোড়া কেমন পড়বে দাম? রাজশাহীর গুলা জোড়া কেমন পড়বে?
ছশো।
ছয়শো। আর ঢাকাইয়া গুলা?
ঢাকায় গেলে আটশো।
ঢাকা এগুলো আটশো যাচ্ছেন। আচ্ছা, এগুলো আপনার বাচ্চা তাই না? এই তিনটা বাচ্চা কেমন জোড়া পড়বে? চারশো টাকা জোড়া। এসব আপনার বাড়ির ভাই? ভালো কবুতর দেখান যেটা ভালো উঠবে এরকম। এটা কি জাত ভাই এটা?
গিরিবাজ।
রাজশাহীর গিরিবাজ কি এটা?
হ্যাঁ,
হলুদ চোখ নাকি?
হলুদ।
আচ্ছা, পাখাটা দেখি একটু। পাখা কাটা আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খাঁচায় রাখার জন্য পাখাটা একটু ইয়ে হয়ে গেছে। কেমন উঠবে ভাই এটা? কেমন উঠবে
উড়ে ভালোই,
আনুমানিক কয় ঘন্টা?
দু তিন ঘন্টা তো উঠবে।
দুই তিন ঘন্টা উঠবে। কত পড়বে এটা?
ছশো টাকা জোড়া ধরেছে এটা।
জোড়া ছয়শো, মানে তিনশো টাকা পিস।
পিস।
ঠিক আছে ভাই। এই সাদা সাথে জোড়া
হ্যাঁ, এই সাদা সাথে জোড়া।
সব গিরিবাজ না ভাই? গোলাও আছে। গিরিবাজগুলো কেমন দাম পড়বে? পাঁচশো ছয়শো। আচ্ছা, এই পাশে এই কবুতরটা ভালো হবে, পাঁচশো টাকা জোড়া যাচ্ছে। হাটে অনেক কবুতর উঠছিল আজকে, হাট প্রায় শেষের দিকে। অতিরিক্ত গরম রাজশাহীতে, রোদের জন্যই অনেকে হাট কবুতর নিয়ে চলে যাচ্ছে। নতুন একটি ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।